অন্ধকারের পেছনে যে রহস্য লুকিয়ে থাকে, তার দুয়ার এখন খুলছে। স্বাগতম রহস্যলোকে। 1995 সালের এক শীতের ভোরে বরিশালের আলমপুর গ্রামে হঠাৎ ভোর 3টায় আজানের শব্দ শোনা গেল। ইমাম সাহেব ঘুম থেকে উঠে বিস্ময়ে তাকালেন। এই সময় আজান দেওয়ার কথা নয়। তিনি মসজিদের মাইকের দিকে এগিয়ে গিয়ে দেখলেন সেটি বন্ধ, অথচ শব্দ স্পষ্ট ভেসে আসছে। এদিকে পাশের বাড়ির রফিক জানালা খুলে বাইরে তাকিয়ে ভয়ে কাঁপতে লাগল। তার মনে পড়ল, তার দাদার মৃত্যুর আগেও ঠিক এমনই আজান শোনা গিয়েছিল। গ্রামের কয়েকজন তরুণ দ্রুত দৌড়ে মসজিদের দিকে ছুটে গেল। ভেতরে ঢুকেই তারা অবাক হয়ে দেখল, সেখানে কোনো মানুষের চিহ্ন নেই। হঠাৎ বিদ্যুৎ ছাড়াই পুরো মসজিদ আলোকিত হয়ে উঠল। ভয়ে সবাই একসাথে বসে দোয়া পড়তে শুরু করল। ঠিক তখনই বাইরের থেকে ভেসে এলো এক নারীর কান্নার শব্দ। তরুণরা বের হয়ে চারদিক খুঁজল, কিন্তু কাউকে পেল না। ইমাম সাহেব বললেন, এটা মানুষের কাজ নয়, এটা জিনের ব্যাপার। রফিক কাঁপা গলায় বলল, আমার দাদার সময়ও এমন হয়েছিল। গ্রামবাসী সিদ্ধান্ত নিল, রাতটা সবাই মসজিদেই থাকবে। মাঝরাতে হঠাৎ প্রবল ঠান্ডা বাতাস বইতে শুরু করল। দরজার পাশে দেখা গেল এক বিশাল কালো ছায়া দাঁড়িয়ে আছে। ইমাম সাহেব কুরআন তেলাওয়াত শুরু করতেই ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু মাইকের পাশে আবার আজানের শব্দ ভেসে উঠল। তরুণরা মসজিদের ছাদে কিছু নড়াচড়া দেখতে পেল। একজন ছাদে উঠলেও সেখানে কিছুই ছিল না। মসজিদের পাশের বাগান থেকে হঠাৎ ফিসফিস শব্দ শোনা গেল। ফিসফিসানি একসময় ভয়ঙ্কর চিৎকারে রূপ নিল। মাটিতে পড়ে থাকা পুরনো একটি মাইক্রোফোন দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। ইমাম সাহেব কাঁপা গলায় কুরআনের আয়াত পড়তে লাগলেন। হঠাৎ গ্রাম অন্ধকারে ডুবে গেল, সব আলো নিভে গেল। এক অদৃশ্য কণ্ঠ ভেসে এলো, সময় হয়ে গেছে। ভয়ে সবাই একসাথে মসজিদের ভেতরে আশ্রয় নিল। ভোর হলে দেখা গেল মাইক্রোফোনটি আবার আগের জায়গায় রাখা। শেষে ইমাম সাহেব বললেন, যখন ভয় লাগে আল্লাহর নাম নাও, কুরআন পড়ো, তাহলেই নিরাপদ থাকবে।
রহস্য এখানেই শেষ নয়। আবার দেখা হবে নতুন কোনো পর্বে রহস্যলোকে।